বিমান ব্যবস্থাকে বলা হয় সবচেয়ে নিরাপদ রূপ। প্রতিদিন এই বাহনটিতে ভ্রমণ করছে কোটি কোটি মানুষ। সময় বাঁচাতে এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে পরিচিত। কিন্তু এই আনন্দদায়ক ভ্রমণে ঘটে গিয়েছে কিছু মর্মান্তিক দুর্ঘটনা, যাতে কেড়ে নিয়ে প্রাণ। আজকের এই এপিসোডে আমরা জানব পৃথিবীর ভয়ঙ্কর পাঁচটি বিমান দুর্ঘটনা সম্পর্কে। Turkish Airlines flight nine eight one উনিশশো চুয়াত্তর সালে তিন মার্চ প্যারিসের অলরেড বিমানবন্দর থেকে টার্কিশ এয়ারলাইন্সের বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরে বিধ্বস্ত হয়। তদন্তে দেখা যায় বিমানটি ফ্রান্সের আকাশে ওড়ার সময় যান্ত্রিক ত্রুটির কারণে এটি বনে গিয়ে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমানে থাকা তিনশো ছেচল্লিশ জন যাত্রী সবাই নিহত হন। Jeju Airlines flight seven C two two one উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে দক্ষিণ কোরিয়ার মুয়া আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় এবং বিমানবন্দরের খুব কাছাকাছি পাখির সাথে সংঘর্ষ হয় বিমানটিতে। ফলে বিমানটির ইঞ্জিন নষ্ট হয়ে যায় এবং পাইলট অত্যন্ত দক্ষতার সাথে বিমানটি ইমার্জেন্সি ল্যান্ডিং করায়, কিন্তু রানওয়ের বিপরীত পাশে থাকা দেওয়ালের সাথে সংঘর্ষ হয়, ফলে বিমানটি বিধ্বস্ত হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় একশো একাশি জনের ভিতরে একশো উনআশি জনই মারা যায়। ভাগ্যক্রমে দুইজন যাত্রী বেঁচে ফিরেছিলেন। Air Indian Boeing seven eight seven Dreamliner. Air ইন্ডিয়ার ফ্লাইটটি ভারতের আহমেদাবাদ থেকে উড্ডয়ন করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। উড্ডয়নের পাঁচ মিনিট পরেই প্লেনটি আকাশ থেকে আস্তে আস্তে নিচে নামতে শুরু করে এবং একটি ডাক্তারি হোস্টেলের ওপর বিধ্বস্ত হয়। প্লেনে অতিরিক্ত ফুয়েল থাকার কারণে বিকট বিস্ফোরণ হয়, ফলে বিমানটিতে দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে দুইশো একচল্লিশ জন যাত্রী এবং স্থানীয় বাসিন্দা সহ দুইশো নব্বই জন মানুষের মৃত্যু হয়েছিল। এর অনিয়ন্ত্রিত ব্যবস্থার ফলে এই দুর্ঘটনাটি হয়েছিল। Japanese Airlines flight one two three উনিশশো পঁচাশি সালে বারোই আগস্ট জাপানের ইতিহাসে সবচেয়ে বড় বিমান দুর্ঘটনাটি হয়েছিল। জাপানিজ এয়ারলাইন্সের বিমানটি রাজধানী টোকিও থেকে এসকারাগো উদ্দেশ্যে রওনা দেয়। মধ্য আকাশে তখন বিমানটি এয়ার প্রেশার ফেলিওর দেখা দেয়, ফলে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পাহাড়ের সাথে সংঘর্ষ হয়। এটি এককভাবে পৃথিবীর সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। এই দুর্ঘটনায় মোট পাঁচশো বিশ জন যাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়। Pan A M K L M দুই বিমানের মধ্যে সংঘর্ষ। উনিশশো সাতাত্তর সালের সাতাইশে March Pan A M flight one seven three six Los Angeles থেকে ক্যানারি দ্বীপপুঞ্জে যাচ্ছিল। কে এল এম এর flight four eight zero five Netherland রাজধানী থেকে ক্যানারি আইল্যান্ডে যাচ্ছিল। দুইটি প্লেনের পাইলটের ভুল বোঝাবুঝির কারণে প্লেন দুটি রানওয়ের মাঝখানে একে অপরের সাথে সংঘর্ষ হয়। ফলে এই দুর্ঘটনায় মোট দুই প্লেনের পাঁচশো তিরাশি জন যাত্রী মৃত্যুবরণ করেছিল। মাত্র একষট্টি জন যাত্রী সেদিন বেঁচে ফিরেছিল। এটি হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। প্রতিটি দুর্ঘটনা থেকে পৃথিবীর সকল মানুষ শিক্ষা নেয়, ফলে নতুন নতুন নিয়ম চালু হয় যাতে এই ধরনের দুর্ঘটনা পরবর্তীতে না ঘটে। এর ফলে আজ বিমান ব্যবস্থা হয়ে উঠেছে পৃথিবীর সবথেকে নিরাপদ।